আজকে চলে এসেছি একটি রেসিপি নিয়ে, কড়লার ঝোল। এই গরমে একটা উপযোগী রেসিপি। গরমকালে এরকম করলা দিয়ে ঝোল খেতে কিন্তু গরম ভাতে দারুণ লাগে। একবার এইভাবে বানিয়ে খেয়ে দেখবেন। তাহলে চলুন কিভাবে রেসিপিটা বানাচ্ছি দেখে নেবেন। এখন আমি ডাঁটা, করলা, আলু কেটে নেব। এখানে আমি কেটে নিয়েছি ডাঁটা, আলু, করলা। তো করলা আমি একটাই দিলাম, বড় করলাটা, দুটো দিলে অনেক বেশি হয়ে যাবে বলে একটা দিলাম। গ্যাস জ্বালিয়ে কড়া বসিয়ে দিয়েছি। এখন কড়ার মধ্যে সর্ষের তেল দিয়ে দিলাম। সর্ষের তেলেই রান্নাটা করছি। তেল গরম হয়ে গেছে, এখন আমি পাঁচ ফোড়ন দিয়ে দিলাম। ফোড়নটা একটু ভেজে নেব। ফোড়নটা ভাজা হয়ে গেছে, এখন আমি সবজিগুলো দিয়ে দিচ্ছি। তো সবজিগুলো এখন ভেজে নেব। খুব লাল করে না ভাজলেও চলবে, মোটামুটি একটু ভেজে নিলেই হবে। তো এখন আমি সামান্য একটু নুন দিয়ে দিচ্ছি, পরে আবার নুন দেব। তো সবজিটা মোটামুটি ভেজে নিয়েছি। এখন আমি মশলা অ্যাড করব। এখানে আদা আর কাঁচা লঙ্কা বেটে নিয়েছি, একটু জল দিয়ে দিলাম। এখন দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো দেড় চা চামচ পরিমাণ, এক চামচ দিয়ে দেবো ধনের গুঁড়ো আর এক চামচ দিয়ে দেবো জিরের গুঁড়ো। একদম সিম্পল রান্না আর খেতে দারুণ। এখন খুব ভালো করে মশলাটা কষিয়ে নেব। এখন আমি নুনটাও দিয়ে দিচ্ছি, তখন ভাজায় নুন দিয়েছি সেই বুঝে এখন আমি নুনটা দিয়ে দিলাম। এখন আঁচটা লো টু মিডিয়াম করে আমি মশলাটা কষে নিচ্ছি। মশলাটা খুব ভালো মতো কষে গেছে বন্ধুরা। এখন আমি গরম জল দিয়ে দেব ঝোলের পরিমাণ। একদম সিম্পল রান্না, খেতেও কিন্তু দারুণ লাগে। এখানে আমি কোনো গুঁড়ো লঙ্কা বা কাশ্মীরি মির্চি কিচ্ছু দেব না, পুরো কাঁচা লঙ্কার রান্নাটা। এখন আঁচটা লো টু মিডিয়াম করে আমি একটা ঢাকা দিয়ে দিচ্ছি বারো মিনিট পর্যন্ত।
বারো মিনিট পরে চলে এলাম। এখন আমি দেখে নেব সবজিগুলো ঠিকঠাক সেদ্ধ হয়েছে কিনা। তা আলু, করলা, ডাঁটা সবই সেদ্ধ হয়ে গেছে। এখন নুন ঝালটা চেক করে নিচ্ছি। তো নুনটা একটু কম হয়েছে, সামান্য পরিমাণ। তো এখন আমি অল্প নুন দিয়ে দেব। তো এখানে আমি কিন্তু মিষ্টি ব্যবহার করিনি। রান্নাটা অলমোস্ট ডান। এখন আমি সার্ভ করে দিচ্ছি। একটা জায়গা নিয়ে নিয়েছি। এখন আমি করলার ঝোলটা সার্ভ করে দিচ্ছি। একবার এই রান্নাটা করে খেয়ে দেখবেন বন্ধুরা, একদম গরমকালের জন্য উপযোগী রেসিপি। আশা করি করলার ঝোল রেসিপিটা আপনাদের ভালো লাগলো। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন, বেল আইকনটা প্রেস করে দেবেন। আমি যখনই রান্না দেবো নোটিফিকেশন পেয়ে যাবেন। ধন্যবাদ। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আরেকদিন চলে আসবো আরেকটি রেসিপি বা ব্লগ নিয়ে। আজকের মতো বিদায়, নমস্কার।